আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা আমরা জেনে ফেলেছি যে এই পৃথিবীতে জালেম দরউনতুম জালেমির পতন হচ্ছে শাম নসাইরি কুখতসিয়া থেকে মুক্তি লাভ করেছে আলহামদুলিল্লাহ আমি দামেস্কের সংক্ষিপ্ত ঐতিহাসিক ঘটনা আপনাদের জানার জন্যই কয়েকটি কথা বলবো প্রথমত দামেশকে মানেই সারা পৃথিবী শাসন করা দামেস্কের সিংহাসন মানে আফ্রিকা জয় করা দামেস্কের সিংহাসন মানে ইউরোপ জয় করা সিংহাসন মানে ভারত জয় করা সিংহাসন মানে প্রায় পৃথিবী ইনসা প্রতিষ্ঠা করা জি এটি ঘটেছিল মহাবেরহ সিংহাসন যখন লাভ করেন সেই সময় উস্পান্ন হিজড়িতে আফ্রিকার কাইরান নগরী প্রতিষ্ঠিত হয়েছিল বিখ্যাত মাধ্যমে এরপর আবু দিনার নেতৃত্বে পুরা আফ্রিকা জয়লাভ করে সেই প্রান্তর থেকে ফাঁস নগরী ফাঁস নগরী থেকে তাহরা তাহেরা থেকে লিবিয়া জাজাই সবকিছুই বিজয়ী লাভ করে দামস্ক থেকে আবার খলিফা অলিদিব আব্দুল মালিক রাহেমহুল্লাহ শাসনামলে বিখ্যাত সেনাপতি মোহাম্মদ বিন আসিবের নেতৃত্বে ভারত জয় লাভ করে 92 হিজরিতে ঠিক তারে শাসন আমলে বিখ্যাত মহাবি মুসা বিন সাইয়্যিদ তারিক বিন নেতৃত্বে 92 হিজরিতে ইউরোপের পাদদেশে পা দেয় এবং স্পেন জয় করে দামেস্ক থেকেই আলহামদুলিল্লাহ তা ইতিহাস দেখে বোঝা যায় যে পুরা পৃথিবী শাসন করেছিল দামেস্ক থেকে আরেকদিকে সেই বিখ্যাত বীট আব মুসলিম আল আল বাহির নেতৃত্বে প্রায় খরাসান জয় করে চীনের ভিতরে ঢুকে চীন সীমান্ত পর্যন্ত তিনি পৌঁছে গিয়েছিলেন তার বিজে অভিযান ছিল ব্যাপক তাই বলা চল ইতিহাস মানেই সারা পৃথিবীকে জয় করা বিগত আজ থেকে বিগত প্রায় পঞ্চাশ বছর এই দামেসকে শাসন করেছিল একখ্যাত নুসঈদিয়া এই নুসঈদ ঋষিয়ার এত নিকৃষ্ট যে তারা

আর খমের চিন্তা ছিল ইরান ইরাক সিরিয়া লুবনান পুরা অঞ্চলকে নিয়ে একটি শিয়া রাষ্ট্র প্রতিষ্ঠা করা তাই ইরাকে দিয়ে সে আমলে শাসনামলে অস্ত্রশীল পরিবেশ সৃষ্টি করেছিল তাই তাকে সেখান থেকে দাঁড়িয়ে দেওয়া হয়েছিল এই ক্ষমণের শিষ্য হচ্ছে মুসা সাদর যিনি আশি দশকে লুবনানি কি পরিবেশ সৃষ্টি করে এ মুসা সাদরের মৃত্যুর পর এর হাত এ হাল ধারে সন্ত্রাসী হাসান নাসরুল্লাহ হাসান নাসরুল্লাহ পতনের পর নতুন এক মিশেছে কিন্তু আল্লাহর উপরে আমিন বড় একটা মাত যে কিভাবে কাকে কখন পতন ঘটাবেন সেটি আমরা জানি না তাই তো দেখা যায় সন্ত্রাসী হাসান নাসরুল্লাহ পতন ঘটল ওইদিকে ইরাকেরও ক্ষমতা প্রকৃত হয়ে আসল ইরান ইরান সন্ত্রাসীদেরও ক্ষমতা সংকুচিত হয়ে আসলো আর যে ইরান চিলে নিজে যে ষড়যন্ত্র করেছিল সেই বাসার নুসাইরির ও পতন ঘটলো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখন আমরা দেখতে চাই যারা এই তামিষ দখল করেছে তারা যেন সামনে ভালোভাবে দিয়ে শাসন করে এবং এই অঞ্চলের যারা এই জুলুম করছে তারা তাদের জন্য এটি বড় সবচেয়ে শিক্ষার বিষয় যে জুলুম করে কখনো টিকে থাকা চাই না বরং জুলুমের শাস্তি ভয়ানক আল্লাহ ভক্ত আসসালামাইকুম রহমতুল্লাহি